সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে আসছি মনিরামপুর গরুর হাটে। এই মনিরামপুর গরুর হাট থেকে আপনাদের আজকের গরুর দাম জানাবো।
তো রোদই ভিডিও হয় ভালো।
আজকে কি দরে এই মনিরামপুর হাটে গরু বিক্রি হচ্ছে। আমি আছি এরে গরুর কাছে। এখন আপনাদের এই ভিডিওর মাধ্যমে এরে গরু দেখাবো যে কি দরে এই হাটে এরে গরু বিক্রি হচ্ছে আজকের। আজকের উনিশ চার দুই হাজার পঁচিশ তারিখ, রোজ আজকে শনিবার। আমার সামনে এই দুটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। দর্শক, খুব সুন্দর সুন্দর দুটি ষাঁড় গরু। এই একটি সাহিওয়াল জাতের, আর এটা কি দেশি নাকি? এটা এই একটা দেশি, এই একটা দেশি ষাঁড় আর একটা আপনার সাহিওয়াল জাতের।
হ্যাঁ, দেশি দেশি।
আর এই হলো মালিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? ভালো।
এই তো আছি। এই আজকে কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
আজকে এই দুইটা।
এই দুইটাই নিয়ে আসছেন। আহ এই যে আপনার এই লাল গরুটা, এটা তো সাহিওয়াল, তাই না?
জি জি জি।
আচ্ছা, আপনাদের সাহিওয়াল কত দাম চাচ্ছেন?
এ সাবানে একশো পাঁচ, একটু কম আছে, বিক্রি ওই নব্বই বিরানব্বই এরকম।
বিক্রি দাম মানে নব্বই নিচে আর বিক্রি হবে না, নব্বইয়ের উপরে বিক্রি হবে, তাই তো?
না,
কয় দাঁতের?
এটা দুই দাম।
দুই দাঁত, মানে কোরবানির জন্য উপযুক্ত। দর্শক, কোরবানির জন্য উপযুক্ত একটা ষাঁড় গরু, সাহিওয়াল জাতের। এই ষাঁড়টার দাম উনি এক লাখের উপরে দাম চাচ্ছে, তবে নব্বইয়ের নিচে আর বিক্রি হবে না। সর্বনিম্ন নব্বই, নব্বইয়ের উপরে বেচার উনি চেষ্টা করবেন। দর্শক, খুবই দারুণ একটা ষাঁড় গরু, একেবারে কোরবানির জন্য উপযুক্ত। এর মানে কোনো ই নেই, কোনো খুঁত নেই, নিখুঁত নিখুঁত একটা ষাঁড় গরু। নিখুঁত ষাঁড় গরু কোরবানির জন্য দরকার। আর এটা সেই নিখুঁত একটা ষাঁড় গরু। আচ্ছা, নব্বই নিচে বেচবেন না এরা।
না না,
আপনার নাম কি?
আমার নাম কুদ্দুস, বাড়ি মনিরামপুর থানা।
কুদ্দুস। বাড়ি কি এই অঞ্চলে?
এই তো।
আচ্ছা, আপনি একজন মানে ব্যাপারী, তাই তো?
জি জি।
আচ্ছা, আপনার এই পাশে যে আমাদের দেশি যে একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে, এটাও তো খুব দারুণ ষাঁড়। দেশি জিনিস খুবই ভালো জিনিস।
ওটা দেশি।
আচ্ছা, এখন এইটা কত হলে বেচা যাবে?
আমার এটা পঁচাশি হলে বিক্রি হবে, সাবানে একশো পাঁচ দশ এরকম।
পঁচাশি, সর্বনিম্ন দাম পঁচাশি, পঁচাশির উপরে বেচার চেষ্টা চালাবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শকবৃন্দ, আমরা যে দাম জানালাম এখান থেকে একেবারে সর্বনিম্ন যে দামে বিক্রি হবে মানে সেটাই জানাচ্ছি।
এটা জানাই দিলাম।
আর এর উপরে বেচার চেষ্টা হবে যে দেখি এর উপরে বেচা যায় কি না। এটা কয় দাঁতের?
এটা দুই দাম।
দুই দাঁত। এই ওনার দুইটা গরু কোরবানির জন্য উপযুক্ত খুবই। এইটা হলো আমাদের দেশি জাতের অত্যন্ত সুন্দর, এর গঠন কোরবানির জন্য একবারে পারফেক্ট। কোরবানি দেওয়ার জন্য এইসব গরু দরকার। আর এই মুহূর্তে গরুর দাম একটু কম আছে বাজারে যা দেখা যায়, আর যত দিন যাবে
হ্যাঁ, এখন একটু কম আছে, ধান কাটার কম।
এই যত দিন যাবে ততই দাম বৃদ্ধি পাবে, কোরবানির যত কাছাকাছি আসবে ততই দাম বৃদ্ধি পাবে। এই মুহূর্তে আপনাদের গরু কেনা উচিত। হয়তো আর দুই মাস বাকি নেই কোরবানির। এই এর একটা গরু কোরবানির সময় লাখের অনেক উপরে বিক্রি হবে, মানে এক লাখ টাকায় কিনতে পারবে না কেউ, পারবে?
এক লাখের পরে বিক্রি।
এক লাখের পরে নিতে হবে। এই মুহূর্তে যদি আপনারা নেন এই নব্বই হাজার টাকায় এই গরুটা আপনারা নিতে পারেন। খুবই সুন্দর একটা গরু, খুবই দারুণ গরু, নিখুঁত গরু। দর্শক, একেবারে কোরবানির জন্য সব দিক থেকে এই দুটোটা গরু ওনার উপযুক্ত। সুপ্রিয় দর্শকবৃন্দ, এ হলো মনিরামপুর গরুর হাট। মনিরামপুর হলো যশোর জেলা, উপজেলা মনিরামপুর, হাটের নামও মনিরামপুর। আসার পথ হলো খুলনা থেকে যদি হাটে আসেন তাহলে আপনারা জিরো পয়েন্ট থেকে বা খুলনা বাস স্ট্যান্ড থেকে আপনারা চলে আসবেন চুকনগর।
হ্যাঁ ভাই, খাতি জানে আল্লাহর খাতি দেশে।
চুকনগর ভাড়া ষাট টাকা, পঞ্চাশ টাকাও নিয়ে আসে, মানে আপনার সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে আপনার চুকনগর।
কাকা ভালো আছেন?
আর চুকনগর থেকে এই মনিরামপুর হাটে যশোরের লাইনে আসতে হবে। এখানে ভাড়া ষাট টাকা, পঞ্চাশ টাকা দিলেও নেয় দরাদরি করলে। আর খুলনা থেকে এখানে যদি আপনারা স্বাভাবিকভাবে আসেন তাহলে একশো বিশ টাকা আসতে লাগবে। আর যদি একটু দরাদরি করেন একশো টাকার ভিতরে এই হাটে আপনারা আসতে পারবেন। আর হ্যাঁ, আর যশোর থেকে এখানে ভাড়া মানে চল্লিশ টাকা, যশোর থেকে চল্লিশ টাকা ভাড়া এই হাটে আসতে, কারণ এটা তো যশোর জেলার ভিতরে, যশোর থেকে বেশি দূরে না, কাছাকাছি এই হাটটি।
মনিরামপুর হাট।
দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার। দর্শক, আজকের তারিখ হলো উনিশ চার দুই হাজার পঁচিশ। দর্শক, এই দামে এইখানে গরু বিক্রি হয়। খুবই সুন্দর সুন্দর গরু এই হাটে আসে, দারুণ দারুণ গরু এই হাটে পাওয়া যায়। দর্শক, আমার এই যে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো মনে হয় লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এবং আমার এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবসময় প্রতিদিনই আমি নতুন নতুন ভিডিও ছাড়ি। আমার চ্যানেল নাম DJMASTER, আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী হাওলাদার। দর্শক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত ভিডিওটা আমি শেষ করতেছি। সবাই ভালো থাকুন। আচ্ছা, আপনি কি মানে আপনারা দুইজন কি
শাহপুর কথা হয় না আপনার সাথে?
হয়তো, কিন্তু দুজন বাগে না? আপনার নাম কি? আপনার নাম তো বললেন মোস্তফা, আর আপনার নাম ইলিয়াস।
মোস্তফা।
কুদ্দুস। কুদ্দুস, আমার ছোট ভাইয়ের নাম কুদ্দুস। যাই হোক, এখন এই কুদ্দুস আর এই হলো ইলিয়াস মোস্তফা, এরা দুইজন বাগে ব্যবসা করে।
মোস্তফা,
দর্শক, আজকের এই দুইটা গরু আমরা নিয়ে আসছে এই হাটে, দারুণ দারুণ বাছাই করা গরু। আপনারা তো গ্রামগঞ্জ থেকে কেনেন নাকি?
হ্যাঁ গ্রামে।
গ্রামে ঘুরে ঘুরে ওরা গরু কেনে এবং হাটের দিন হাটে উঠায়। এই দুইটার মালিক আছে? এই দুইটার এই দুইটার মালিক এখানে নেই। দর্শক, অনেক গরু আছে এখানে। আমি
গরুওয়ালারা কত
এই গরু এই গরম পড়তেছে, তাই তারা এই গরু এখানে রাখিছে। দর্শক, সুন্দর সুন্দর গরু এখানে আসে। এর দাম কত চাইছে আপনার বলতে পারবেন?
দুই লাখ তিরিশ হাজার টাকা দাম হইতে।
দুই লাখ তিরিশ হাজার টাকা চাইছে দুইটা, না
এই যে নাকব কইলু ওই নাকব
না দুই লাখ তিরিশ হাজার দাম বলতেছে মনে হয় নাকি?
যাচ্ছে ওই।
চাচ্ছে দুই লাখ। দুইটা দারুণ গরু দর্শক। এই গরু দুইটা কি আপনার নাকি?
ও ও জাতের মান কম, ও জাতের মান কম, এই জাতের মান।
আচ্ছা, না না, গরু দুটো একেবারে খারাপ না। দর্শক, দুইটা দুই লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে, মালিক এখানে নেই, এই পাশে যারা আছে এটা শুনিছে দুই লাখ দুই লাখ তিরিশ হাজার টাকা হইলে বিক্রি করবে। আর আরেক ব্যাপারীর এই দুইটা গরু আছে, এটা দুইটা দুইটা গরু কেন? সবাই দুইটা দুইটা নিয়ে আসেন কেন? আপনার নাম কি?
আমার নাম জিয়াদ।
জিহাদ। জিহাদ মানে তো সংগ্রাম, আন্দোলন। তাহলে আপনি কি আন্দোলন সংগ্রাম করেন? না করেন না, নিরিবিল থাকেন, তাই তো?
হ্যাঁ, ব্যবসা।
আচ্ছা, একটু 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 গরুর কাছে যান দেখি, আপনার গরু দুইটা তো দারুণ। আচ্ছা, আপনার এই যে দুইটা গরু, এইটা কি কোন জাতের গরু? এইটা এটা দেশি, আর এইটা দুটোটা দেশি, মানে বাংলাদেশি, মানে আমাদের দেশের গরু।
দেশি, দেশি। ওটা দুইটা দেশি।
আমাদের দেশি জিনিস সবই ভালো। হ্যাঁ, দেশি জিনিস ভালো, খাইতে ভালো, দেখতে ভালো।
হ্যাঁ, দেশি গরু।
আচ্ছা, আপনার এই যে এই গরুটা কয় দাঁতের? এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
এটা কত হলে বেচা যাবে?
এটা একশো বারো হলে হবে না।
একশো বারো। দর্শক, একশো বারো দামও একটু বেশি চায় না। আর এই এইটা কত হবে?
ও দুইটা একই দাম, বারো করে চাচ্ছে।
বারো, মানে দুইটা চাচ্ছেন চব্বিশ, দুইশো চব্বিশ মানে দুই লক্ষ চব্বিশ আপনি দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখন যারা ক্রেতা আছে তারা তো ইতিমধ্যে দাম বলিছে অনেকে, বলছে না? এই জোড়া কত বলছে একটু বলেন দেখি দর্শকরা শুনুক।
হ্যাঁ, বলেছে দুইশো ভাঙতে কইতেছে, দুইশো ভাঙতে কয় একটু
হ্যাঁ, দুইশো, তার মানে মানে নব্বই পর্যন্ত দাম উঠেছে এক এক পিস, মানে তারও বেশি।
বেশি।
আচ্ছা, তা আপনি দুই লাখের নিচে তো আর দিবেন না, না তার উপরে বেচার চেষ্টা চালাবেন?
দুই লাখ হলে।
দুই লাখ হলে এই দুইটা দেবে। দর্শক, সুন্দর দুইটা গরু ওনার, খুবই দারুণ দুইটি গরু নিয়ে আসছে উনি হাটে। এই হাটে এরকমই বাছাই বাছাই করা গরু পাওয়া যায় এই হাটে, এই মনিরামপুর গরুর হাট, যশোর জেলা। দর্শক, খুবই সুন্দর একটা হাট। এই হাটটা সপ্তাহে দুই দিন বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বেচা কিনা হয়। আপনার নামটা কি?
আমার নাম জিয়াদ।
জিয়া বলতেন, আপনার নাম বলেছেন জিয়া।
জিয়া,
জিয়া। আচ্ছা, আপনার বাড়ি কি এই অঞ্চলে?
এই তো এই বিচারামপুর।
আচ্ছা, যাই হোক দর্শক, আমি আরেকটু সামনের দিক যাই দেখি, এই আরো দুইটি গরু দেখা যাচ্ছে, মালিক দেখা যাচ্ছে না। দর্শক, সুন্দর সুন্দর গরু এই হাটে দেখা যায়।
ওই কাকা,
হ্যাঁ, এই দুইটা কার? এই দুটো মালিক আছে?
ওই দুটোর মালিক নেই, বাড়ি চলে ঠিক আছে।
আচ্ছা, এই কি আপনারা দেখাশোনা করেন নাকি?
না, আমি গাড়ির ড্রাইভার, আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি যে একটা গরু মরবাই কিনা তাই।
ও, তাহলে আপনি আচ্ছা আচ্ছা, মানে আপনারা যে যারা গাড়ি নিয়ে আসেন, আপনারা যারা গাড়ি নিয়ে আসেন ওনারা কি কারো ই করা, মানে যে ওনার গাড়ি ওনার গরু টানবো না আপনারা যাকে পান তার গরু নেন?
হুম হুম। ওই ব্যাপারীর পারমিট।
ও, তারপর টিপ দেন মাঝে মধ্যে দিয়ে একটা বাইরে ফেলে।
হ্যাঁ, আমি মাঝে মাঝে দুটো একটা টিপটা বলি, ওই না হলে নাই, এইভাবে চলি।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কি এই এই অঞ্চলে?
আমার বাড়ি সিনোরলা।
আচ্ছা, নাম কি বললেন?
সাইফুল।
সাইফুল। দর্শক, এই যে সুন্দর সুন্দর গরু এখানে আছে দেখেন, এই এর মালিক দেখা যাচ্ছে না, হ্যাঁ
এর মালিক ওই বসে রয়েছে নাকি? না, ওই মালিক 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 মনে হয়।
মালিক নেই কাছে। আচ্ছা থাক, দরকার নেই। এই কমপক্ষে ওই যে এই দুইটা দুই লাখ যদি গেছে, এই দুই লাখের নিচে না দুইটা জোড়া।
হয় হয়।
হ্যাঁ দর্শক, এই যে আরো অনেক গরু আছে, এই আর এক ব্যাপারী আর একটা গরু নিয়ে এখানে ঘাস খাওয়াচ্ছে গরুকে। এই গরুটার দাম জানাচ্ছি আপনাদের, খুব দারুণ একটা গরু, খুব সম্ভব এটা দেশি জাতের গরু।
না, এটা ফটো তুলতে হবে না, এটা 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 বাদ দাও, ওই ওইটি ধরো কি, ওইটি ধরো।
আচ্ছা না দাঁড়াও না, দুটোটা ধরবো।
না না, ওইটি ধরো কি।
আচ্ছা, এটা ভাই এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম যাচ্ছে একশো দশ।
একশো দশ। এই তো সুন্দর কথা, ধরবো দুটোটা।
হ্যাঁ, তুমি ওই আর একটা ধরো।
আপনার এটা একশো দশের নিচে দেবেন না?
তাই কি রে করা যায়?
ও তার মানে আচ্ছা, তাহলে নব্বই নিচে বিক্রি হবে না।
কত হবে না হবে তা ঠিক আছে।
দর্শক, যা দেখা যায় বাজার ঘুরে উনি ওনার এই যে আরো গরু আছে, এই অনেক গরু আছে ওনাদের, উনি খুব ব্যস্ত আছে। হ্যাঁ, ব্যস্ত থাকার কারণে উনি সময় দিতে পারতেছে না। এটাও কি আপনাদের এইটা? দর্শক, এ হলো মনিরামপুর গরুর হাট। এখানে অনেক গরু আসে দর্শক। এই সপ্তাহে দুই দিন এই হাটটা বসে। এই এক ব্যাপারী তিনটা গরু নিয়ে আসে, আমার মনে হচ্ছে এই তিনটা গরু এই ব্যাপারী সাহেবের।
হ্যাঁ, আমার
আচ্ছা ব্যাপারী সাহেব, তিনোটা তো ছোট্ট গরু, তার মানে আমার মনে হয় দুই দাঁতে, দুই দাঁত করে।
দুই দাঁত করি।
দর্শক, এখানে দেখেন এই ছোট্ট যে গরুগুলো আপনার কোরবানির জন্য উপযুক্ত। আচ্ছা, এই তিনোটা একই রকমের, মানে হালকা পাতলা।
ওইটা কয় পঞ্চান্ন কয়, এটা কয় পঞ্চাশ।
আচ্ছা, এই এই দুইটা আপনি কত দিতে পারবেন এক জোড়া?
এই জোড়া, এ জোড়া মিলিয়া মানে এক লাখ সাত হাজার।
হ্যাঁ, মানে পঞ্চাশ বলে করে বলতেছে, আপনি দেন নাই,
হ্যাঁ, এক লাখ পাঁচ।
মানে এক একটা এটা একটু পঞ্চাশ বলছে, আর এইটা কত বলছে?
হ্যাঁ, এটা এটা পঞ্চান্ন বলি দুটা।
আচ্ছা, তার মানে আপনি চাচ্ছেন এক লাখ সাত হাজার টাকা, হ্যাঁ বলতেছে কত? এক লাখ পাঁচ, মানে আর দুই হাজার হইলে আপনি দিবেন, এটাই আসল কথা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আপনার ওইটা কত হইলে বেচবেন ওইটা?
এটা দাম তো ষাট,
হ্যাঁ, বিক্রি দাম
ওই দু হাজার কম হলে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে ছোট যে এরে গরুগুলো কোরবানির, এগুলো আপনারা দুই দাঁতের যে এই গরুগুলো আপনারা পঞ্চাশের একটু উপরে দিলে এগুলো বিক্রি হয়, বা অন্য পঞ্চাশের ওনারা বিক্রি করে না, পঞ্চাশের একটু উপরে যাইতে হবে। ওনারা কেনা পড়তে পঞ্চাশের উপরে পড়ছে, অল্প একটু উপরে পড়েছে মনে হয় নাকি? না পঞ্চাশের কেনা পড়তে পড়ছে। আপনারা কি পঞ্চাশে কিনতে পারছেন? মানে গ্রামে ঘুরে ঘুরে কেনেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
একটু সত্য কথা বলা যাবে? কারণ এখানে তো আর আমরা আছি যারা, এখানে মিথ্যে কথা বলতে কোনো লাভ নাই। আমি গরু কিনছি দুই টাকা, ব্যস্ত তিন টাকা, আমার এক টাকা লাভ নইলে তো আমি আমার ছেলে মেয়ে কী খাবে, তাই না? আচ্ছা, এখন এই এই কি পঞ্চাশ করে আপনারা গ্রামে ঘুরে কেনা যায়?
ওই বেশি পড়ে পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন পঞ্চাশ।
আচ্ছা, যাই হোক, এরকম পরে তার ভিতর থেকে কিছু পয়সা আপনাদের হয়।
হ্যাঁ, কিছু হলে দিন।
আচ্ছা, আপনি খুব পুরনো একজন ব্যাপারী, তাই না?
হ্যাঁ হ্যাঁ
দর্শক, উনি একজন পুরনো ব্যাপারী। এ হলো আপনার মনিরামপুর গরুর বাড়ি কি আপনার এই অঞ্চলে কোথাও আশপাশে?
হ্যাঁ, বাড়ি আমার তাল,
আচ্ছা দর্শক, আচ্ছা তালায় উনি সাতক্ষীরার ভিতরে পড়েছেন।
বাড়ি চালায় চালায়।
আচ্ছা দর্শক, এই সুন্দর সুন্দর গরু, এই দেখেন কত সুন্দর গরু এখানে নিয়ে আসে, দারুণ দারুণ গরু। আমি এখন ওই ছোট যে গরুগুলো সেখানে আমি আছি, এই ছোট যে এরি গরুগুলো, এগুলোর দাম আপনাদের জানাচ্ছি। দেশি জাতের গরু দর্শক, এই ব্যাপার চাচ্ছে দর্শক, তো তার মানে ষাট ষাট ষাটের নিচে বেচবে না, এর কথা দর্শক, ষাটের নিচে বিক্রি করবে না উনি। গরুর তিনটে খুবই ভালো, কোরবানির জন্য উপযুক্ত। আরো বহু গরু আছে হাটে দেখা যাচ্ছে, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দুইটা গরু দেখা যায়। এই মালিক ভাই আপনি নাকি? আপনি কয়টা নিয়ে আসছেন?
এই একটা
এই একটা গরু নিয়ে আসছেন। ভাই আপনার নাম কি?
আসেন।
কাসেম, আবুল কাসেম ভাই এই একটা ফ্রিজিয়ান দাঁতের আর এই গরু নিয়ে আসছে। এটা কয় দাঁতের? চার দাঁতের। খুবই সুন্দর ফ্রিজিয়ান জাতের গরু আর কি, এগুলো জাত বলা যায় যে এই জাত। হ্যাঁ আচ্ছা, এটা আপনি কত হলে ব্যস্ত পান, বেচার দাম বলবেন? একশো আপনি দাম চাচ্ছেন, কিন্তু একটু তো একশো দশ চাচ্ছেন, একশো হলে বেচার আপনার ইচ্ছা মনে হয়। নব্বই দাম বলা হয়ে গেছে ইতিমধ্যে। নব্বই বলছে কি? নব্বই বলা হয়ে গেছে না? নব্বই বলেছে, নব্বই তুমি বেচবে না, ওনার টার্গেট এক লাখ বেচা টার্গেট, এক লাখ দশ হাজার টাকা দাম চায়। দর্শক, কাসেম ভাইয়ের গরু খুবই ভালো গরু। আচ্ছা, এই একটা গরু আছে, এই ঘাস খাওয়া আছে, এই কিছু বলা যায়নি। ব্যাপারী সাহেব, এই একটা গরু নিয়ে আসেন আপনি? আচ্ছা, খুব সুন্দর একটা গরু দর্শক উনি নিয়ে আসছে, দুই দাঁতের মনে হয়। কয় দাঁতের আপনার এটা? না একটা বলেন যে আমি এই হলে ব্যস্ত চলে যাচ্ছি। এক লাখ ছাব্বিশ হাজার দাম চাচ্ছে দর্শক। আসলে বেচবেন কত কন?
একদম।
না একটু বলেন, আপনারা আসি আপনাদের কাছে, একটু একটা কথা বললেই তো চলে যায়, কথা তো দশটা বলছে। এক লাখ ছাব্বিশ আছে দর্শক, আশি হাজার টাকা দাম উনি চাইতেই পারেন, এমনি বলতে চায় না। ও গরু কি আপনার? তো উনি খালি বলতো যদি আমি এইটাই হলে ব্যস্ত। দর্শক বিরানব্বই নিয়ে এইবার কথা বলছে, নব্বইয়ের উপরে দিতে হবে, বিরানব্বই নিচে ব্যস্ত না। ভালো একটা গরু, দুই দাঁতের একটা কোরবানির জন্য উপযুক্ত গরু, এই তো হয়ে গেল। দর্শক এলো মনিরামপুর গরুর হাট। এখানে বড় বড় বাছুর আছে। এই এক ব্যাপারী বাছুরকে খাওয়াচ্ছে। ব্যাপারী কয়টা নিয়েছেন গরু? কোন দুইটা আপনার? এই একটা আর একটা কই? আচ্ছা, আপনার এই কালো গরুটা কত দাম চাচ্ছেন? বেচার দাম কত? মানে সত্তরের নিচে আর দেবেন না, সর্বনিম্ন দাম সত্তর হাজার। দর্শক মনিরামপুর গরুর হাট, অনেক গরু আসে, ভালো ভালো গরু এই হাটে আসে, সুন্দর সুন্দর গরু দেখা যায় এখানে।
আমার গরু কেনা সুদ
আচ্ছা, এই যে এনাদের গরু, ওনারা কথা বলতেছে।
না ভাই, এই ধরে বেশি কোয়ালিটি
বাবারি, এই গরু দুটো কি আপনাদের?
সব আমার নেবেন।
আমি একটু ভিডিও বানাচ্ছি।
বিরানব্বই আশি হলে বিক্রি হবে।
আসলে ব্যস্ত, আর ওইটা কত হলে ব্যস্ত?
এই যে এটা পঁচাত্তর ছিয়াত্তর।
ঠিক আছে, এই তো দুঃখজনক কথা যে আপনারা গরু এত ভিডিও বানাই আমি, হাজার হাজার ভিডিও আপনার।